সুপ্রিয় দর্শক বন্ধু, এদের দেখেন নরসিংদী সদর হাসপাতালে জলাতঙ্ক রোগের কুকুর শিয়ালে, হ্যাঁ, ওরা নির্দিষ্ট পরিমাণ ভ্যাকসিন থাকার পরও এরকম শত শত লোক, শত শত লোক এখানে, এরা ভ্যাকসিন নিতে পারতেছে না। এরা বলতেছে যে ভ্যাকসিন শেষ। এই যে ভিতরে কয়েকজন ভ্যাকসিন দিতেছে, ওরা বাইরে থেকে ভ্যাকসিন কিনাই না, এখানে ভিতরে এসে দেখতে। ভাই, আপনি কি এটা কিনে আনছেন না বাইরে থেকে? হ্যাঁ, সরকারিটা পাইছেন? সরকারিটা পাইছেন? হ্যাঁ, সরকারিটা পাইছেন? পাইছেন না, পাইছেন না। আপনারা কি ভিতর থেকে দিছেন? বাইরে থেকে কিনে আনছেন না? বাইরে থেকে কিনে আনছেন? সরকারিটা পাইছেন? টাকা দা স্লিপ কাটছেন না? কত আনছেন? আপনি স্লিপ কাটছেন কত হাসপাতালের? হাসপাতাল এটা কি মাগনা? এটা কি মাগনা পাইলেন না হাসপাতাল থেকে? ওরা দিচ্ছেন না। এরা দেখেছি না। এখানে শত শত লোক, শত শত লোক, এরা কোনো ভ্যাকসিন নিতে পারতেছে না, ভ্যাকসিন নিতে পারতেছে না। এরা হাসপাতালে বলতেছে যে অফিসাররা যে ভ্যাকসিন ওদেরকে নাই বলে, সরকারি হাসপাতালে ভ্যাকসিন আবার না থাকে কিভাবে? এই যে দেখেন, এই যে দেখেন, নরসিংদী সদর হাসপাতালে, একদম প্রাণপিণ্ড সদর হাসপাতালে।